তুমি বড় হয়ে গেছো? হুম, বড় হয়ে গেছো তো আরো ভালো লাগে। বড় হয়ে সবাই তো বড়ই হইতে চায়। হুম,
বড় হবো না, এটার মতো ছোট থাকতে চাই আমি।
তুমি ছোট থাকতে চাও কেন? এক বড় হলেই না ভালো, এই যে চুল বড় বড় হয়ে গেছে, তাহলে আর ভালো না?
না, আমি ছোট থাকতে চাই ওরকম।
হুম, ছোটই থাকবা। ছোট থাকলে কি লাভ হবে?
আমি আমি থাকতে চাই।
হুম, ছোট থাকলে কি লাভ হবে সেটা বলো আমাকে।
তখন নাকি কিউট লাগতো, এখন কিউট লাগতেছে না।
আগেই কিউট ছিলা, এখন কিউট লাগে না কেন? এখনই তো কিউট লাগতেছে। এই যে দেখো কত সুন্দর, আমার মেয়ে অনেক সুন্দর আছে। এই যে কত সুন্দর লাগে আমার মেয়েকে, চোখ চোখ কুচকাই আছে। হুম, এই যে তোমার দাদি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে তোমাকে ছোট বানাই দিব। হ্যাঁ, তোমাকে ছোট বানাই দিই আজকে তোমাকে। তাহলে ছোট, ওই যে আগে যেরকম সাস্তা সেরকম ছোট বানাই দিব, ঠিক আছে? তাহলে ভালো হবে, খুশি? ছোট ছোট চুল ছিল, তাহলে চুল ছোট করে দিব। হুম,
তুমি না চুল বড় বানাইতে চাও?
চুল ছোট করবা?
এটা আলিফের ন্যাড়া বানাবো এখন, খাওয়াই দাওয়াই চুল ফালাই দিবে।
চুল ছোট করবা মা? বলো, তাহলে ছোট হয়ে যেতে পারবা। আমার ছোটই থাকতে চায়, বড় হইতে চায় না। আমিও তো চাই আমার মেয়ে ছোটই থাকতে, আমি আদর করতে পারবো, ভালোবাসতে পারবো, কোলে নিতে পারবো।
আমার ধমক দাও, আমার ধমক দাও।
হ্যাঁ হ্যাঁ, তো দুষ্টামি করলেই না ধমক দিই, দুষ্টামি না করলে তার ধমক দিই না।
ছোট।
আমি ছোট থাকতে চাই, ছোট থাকতে চাই।
চুল কাটি দাও, ছোট হয়ে যাবে। এখনই ন্যাড়া বানাই দাও।
তাহলে চুল কাইটা, চুল কাইটা দিই, তাহলে ছোট হয়ে যাবা। হ্যাঁ, চুলও কাটবা না? চুল না কাটলে কেমন ছোট থাকবা?
মেলা হয়েছিল।
আমি চিমটে দিব, আমি তোর মা হয়েছি, আমি তোমার মা, আমাকে চিমটে দিলে আমিও চিমটে দিই।